বিসমিল্লাহির রহমানির রহিম। লেবার পার্টি কর্তৃক আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভা ও দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বরগুনার মাটি ও মানুষের নেতা, বরগুনা দুই আসনের আগামী দিনের কাণ্ডারি লায়ন ফারুক রহমান, উপস্থিত আছেন জাগপার সহসভাপতি জনাব রাশেদ প্রধান, এছাড়া উপস্থিত আছেন অন্যান্য দলের শীর্ষ নেতৃবৃন্দ, স্বজাতি নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বক্তৃতা দেবেন জাতীয় নেতৃবৃন্দ, আমি দুই একটা কথা বলবো। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় একটা সময় যখন আমরা হারের তলানিতে অবস্থান করছিলাম, তখন বাংলাদেশের গণমানুষের, মুক্তিগামী মানুষের শেষ ঘোষণার আশ্রয় আসছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কাছ থেকে। ওনার ঘোষণায় উজ্জীবিত হয়ে মুক্তিবাহিনী দীর্ঘদিন যুদ্ধ করে পাক হানাদার বাহিনীকে তৎকালীন সময় পরাজিত করেছিল। তারপরেই আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি, যেটা গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে আমরা এখন পরিচিতি লাভ করেছি এবং এই হিসেবে এখন আমরা আছি। এর পরবর্তী সময় দেখা যাচ্ছে শহীদ রাষ্ট্রপতিকে জিয়াউর রহমানকে বিভিন্ন সময় দেশের বিভিন্ন ক্রান্তিকালে সে দেশের হাল ধরেছে। এত কিছু করার পরেও বিভিন্ন সময় স্বৈরশাসক এরশাদ, ফ্যাসিস্ট হাসিনা এবং তার বাবা তৎকালীন শেখ মুজিব, বাকশালের প্রবর্তক বলা চলে তা যাকে, সে বারবার তার উপরে অত্যাচার নির্যাতন থেকে শুরু করে এখন পর্যন্ত সে চলে যাওয়ার পরে দুনিয়া থেকে তার ফ্যামিলির উপরে যে পরিমাণ অত্যাচার নির্যাতন করেছে সেটা আপনারা দেখেছেন। বিএনপির সাথে যারা আছে বা বিএনপি মনা অথবা ফ্যাসিস্ট বিরোধী যারা আছে, এখানে মঞ্চে যারাই বসা আছে, অন্যান্য দলের নেতৃবৃন্দ সহ যারা আছে, সহযোগী সংগঠন হিসেবে যারা আছে, প্রত্যেকেই পুলিশি হয়রানি থেকে শুরু করে ফ্যাসিস্টের রেশানলে পড়ে তাদের জীবন জৈবন থেকে অনেকেই অনেক কিছু হারিয়েছে, অনেকে জেল খেটেছে, ব্যবসা বাণিজ্য থেকে সবকিছু হারিয়েছে শুধু এই ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলে। আমি বক্তৃতা দীর্ঘায়িত করব না, শুধু এতটুকুই বলবো, আজ আমরা ফ্যাসিস্ট মুক্ত হয়েছি। ফ্যাসিস্ট মুক্ত হওয়ার পরে আজকে আমরা এমন একটা অনুষ্ঠান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী পালন করতেছি। এই জন্য আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আমরা এরকম একটা দিনে সবাই একত্রিত হতে পেরেছি এবং একটা অনুষ্ঠান করতে পেরেছি। বিগত দিনে আমরা কিন্তু এক জায়গায় উপস্থিত হতেও পারি নাই। কোথায় কি হবে, ডিজিএফআই লোক থেকে গোয়েন্দা সংস্থার লোক, পুলিশ, ডিবি থেকে শুরু করে এর আগের দিন রাতে আমাদের উপরে বুলডোজার চালিয়েছে, কে কোথায় আছে তাকে অ্যারেস্ট করো, তাকে ধরে নিয়ে আসো, এরকম আমাদের উপর অত্যাচার চালিয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, কথা একটাই, আমরা ফ্যাসিস্টকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি আন্দোলন সংগ্রামে, কিন্তু ফ্যাসিস্টের দোসররা এখনো রয়ে গেছে দেশে। গতকালকে একটা জিনিস দেখলাম, চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি অফিসে একজন এসপি, উনি ছাত্র আন্দোলনের সময় রংপুরে ছাত্র আন্দোলনের সময় উনি নেতৃত্ব দিয়েছিলেন এবং এই ছাত্রদের উপরে গুলি করে উনি চারজন ছাত্রকে হত্যা করেছিলেন। সে এখন নতুন করে শুধু কর্মস্থল পাল্টাইছে, মানে খোলস পাল্টাইছে, কর্মস্থল পাল্টিয়ে সে এখন রংপুর থেকে চলে গেছে আপনার কি বলে চট্টগ্রামে। সে এখন চট্টগ্রাম ডিআইজি রেঞ্জের এসপি হিসেবে এখনো বহাল আছে। তো কিভাবে সম্ভব? এখন একটা নিউজ দেখলাম, ছাত্র আন্দোলনের সময় আপনার ভূমির একজন কমিশনার, সে ভদ্রলোক, আপনারা যেটা দেখছেন যে সেনাবাহিনী হাঁটু গেড়ে গুলি করতেছিল, ওই সময় আসলে সেনাবাহিনীর দোষ ছিল না। সেনাবাহিনীকে গুলি করতে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দরকার ছিল, সেই ম্যাজিস্ট্রেসি হিসাবে সেই ভূমির সেই কমিশনার ওনাকে অনুমতি দিয়েছিল যে তুমি ছাত্রদের উপরে গুলি চালাও। অথচ আমরা সেনাবাহিনীকে কলঙ্কিত করতেছি যে সেনাবাহিনী গুলি করেছে, কিন্তু আপনারা তার পিছনে দেখেন নাই সে কিভাবে এখনো সেই ভূমিতে এখন পর্যন্ত নিয়োগ আছে। বুঝি না দেশ আমলাতান্ত্রিকভাবে কারা চালাচ্ছে। আমাদের জাতির কাছে প্রশ্ন, আসলে আমরা ফেসিবাদ মুক্ত কি করতে পেরেছি? আমার দৃষ্টিকোণ থেকে মনে হয় আসলে আমরা ফেসিবাদ মুক্ত করতে পারি নাই, কারণ ফেসিস্টের দোসররা এখনো বিভিন্ন দপ্তরে বহাল রয়েছে। নেতৃবৃন্দ, একটা কথাই বলবো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান না থাকলে এদেশের কি বলে এদেশের গণতন্ত্র পুনরুদ্ধার হতো না। একটা সময় যখন গণতন্ত্র সংকটে পড়ে তখন গণতন্ত্র পুনরুদ্ধারে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অবদান রেখেছে। আমরা তার এই উনানব্বইতম জন্মবার্ষিকীতে তার দোয়ার, তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে।